সামনেই আসতে চলেছে হনুমান জয়ন্তী। তো আমরা হনুমান জয়ন্তীর দিন বাড়িতে কীভাবে hanumanjiর পুজো করে নিতে পারি সেই ভিডিওই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো স্নান করে আমি ঠাকুর ঘরে এসে গেছি, একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি, তাতে দিয়েছি দুটো লবঙ্গ আর ধূপও আমি জ্বালিয়ে নিয়েছি। এবার আমি নিজেকে আচমন করে নেব। তো হাতে নিয়ে নেব প্রথমে একটু গঙ্গা জল আর নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। hanumanjiর পুজোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি জবা ফুল। তো hanumanjiর লাল ফুল খুব পছন্দ, সেই জন্য আমি এখানে জবা ফুল নিয়ে নিয়েছি। এর সঙ্গে তোমরা গোলাপ ফুলও রাখতে পারো, আর তুলসী পাতা তো অবশ্যই লাগবে। আমি জবা ফুলের একটা মালা বানিয়ে নিচ্ছি, এই মালাটা আমি hanumanjiকে পরিয়ে দেব। hanumanjiর পুজোর জন্য আমি কয়েকটা অশ্বত্থ পাতা নিয়ে নিয়েছি। মনে করা হয় যে অশ্বত্থ পাতার উপর jay sree ram লিখে hanumanjiকে মালা পরালে hanumanji অত্যন্ত খুশি হন। তো সেই জন্য এখানে আমি অশ্বত্থ পাতা নিয়ে নিয়েছি। 5টা, 7টা বা 11টা অশ্বত্থ পাতার মালা বানিয়ে hanumanjiকে পরানো যেতে পারে। এখানে আমি নিয়ে নিয়েছি মেটে সিঁদুর। মেটে সিঁদুরটাকে ভালো করে গুলে নেব। মেটে সিঁদুর মানে অরেঞ্জ সিঁদুর যেটা হয়, এটা যে কোনো দশকর্মা ভাণ্ডারেই পাওয়া যায়। আর এই অরেঞ্জ সিঁদুরটা দিয়েই আমি এই অশ্বত্থ পাতার উপর jay sree ram মন্ত্রটা লিখে নেব। jay sree ram লিখে একটা লাল সুতো দিয়ে মালা বানিয়ে নেব, যেটা আমি hanumanjiকে পরাবো। তো আমি সব পাতাগুলোর উপরে jay sree ram লিখে নিয়েছি। এবার এটা একটা লাল সুতো দিয়ে মালা বেঁধে নেব, নিয়ে hanumanjiকে পরাবো। আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আর তাতে একটু ফুল ছড়িয়ে দিলাম। আর এই পাত্রের উপরে আমি hanumanjiর অভিষেক করিয়ে নেব। পঞ্চামৃত দিয়ে hanumanjiর অভিষেক আমি করিয়ে নেব। পঞ্চামৃত বানানো হয় দুধ, দই, ঘি, মধু আর চিনি বা মিছরি দিয়ে। তো এই পঞ্চামৃত দিয়ে আমি hanumanjiর অভিষেক করিয়ে নেব। তোমরা যদি চিত্রপটে পুজো করো তাহলে পরিষ্কার জল দিয়ে, গঙ্গা জল দিয়ে চিত্রপটটি ভালো করে মুছে পরিষ্কার করে নেবে। তো আমি hanumanjiর অভিষেক করিয়ে নিচ্ছি।
তো hanumanjiর অভিষেক করাতে করাতে আমি তোমাদেরকে বলে দেব যে এই বছর অর্থাৎ 2025-এ হনুমান জয়ন্তী কবে পড়েছে আর hanumanjiর পুজোর শুভ সময় কোনটা। এই বছর অর্থাৎ 2025-এ হনুমান জয়ন্তী পড়েছে 12 এপ্রিল 2025, 29শে চৈত্র 1431 শনিবার। শনিবার দিন পড়েছে হনুমান জয়ন্তী। পূর্ণিমা তিথি শুরু হবে 12ই এপ্রিল রাত্রি 2টো 45 মিনিট থেকে, আর তার স্থায়ী হবে 13ই এপ্রিল ভোর রাত্রি 4টে 37 মিনিট পর্যন্ত। হনুমান জয়ন্তীর দিন অমৃত যোগ শুরু হচ্ছে শনিবার সকাল 9টা 35 মিনিট থেকে 12টা 35 মিনিট পর্যন্ত, রাত্রি 8টা 10 মিনিট থেকে 10টা 29 মিনিট পর্যন্ত, রাত্রি 12টা 2 মিনিট থেকে 1টা 35 মিনিট পর্যন্ত, আর রাত্রি 2টো 21 মিনিট থেকে 3টে 54 মিনিট পর্যন্ত। পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর অবশ্যই hanumanjiকে গঙ্গা জল দিয়ে অভিষেক করিয়ে নিতে হবে। তারপর একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিলাম। আর এই যে অভিষেকের জলটা যে কোনো গাছের গোড়ায় দেওয়া যেতে পারে। তো প্রথমেই আমরা hanumanjiর পুজোর আগে শ্রীরামচন্দ্রের পুজো করে নেব। শ্বেতচন্দন সহযোগে একটি তুলসী পাতা hanumanjiর বুকে আমরা রেখে দেবো, জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে। আর একটি তুলসী পাতা hanumanjiর চরণে দিয়ে দেবো, জয় বজরংবলী জয় বজরংবলী জয় বজরংবলী বলে। মেটে সিঁদুরটা নিয়ে আমরা hanumanjiর তিলক করিয়ে দেব আর hanumanjiর পায়েতেও লাগিয়ে দেবো। আমি একটা লাল জবা ফুলের মালা বানিয়ে নিয়েছিলাম, সেই জবা ফুলের মালাটাই আমি hanumanjiকে পরিয়ে দেব। আর তার সঙ্গে আমি অশ্বত্থ পাতার মালাটাও বানিয়ে নিয়েছিলাম, দেখো লাল সুতো দিয়ে জয় শ্রীরাম লেখা, সেই মালাটাও আমি hanumanjiকে পরিয়ে দিলাম। একটা তুলসী দল আমি hanumanjiকে নিবেদন করে দিলাম। এরপর একটা পৈতে আমি hanumanjiকে নিবেদন করে দিচ্ছি। hanumanjiর পুজোর আগে অবশ্যই সবসময় শ্রী রামচন্দ্রের পুজো করে নিতে হয়। তো রামচন্দ্রের উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দেবার জন্য ফুল আর তুলসী পাতা নিয়ে নিলাম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতেয় নমো। এসো সচন্দন পুষ্পাঞ্জলি রামচন্দ্রায় সমর্পয়ামি। এই মন্ত্র বলে আমরা শ্রীরামের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম। এবার hanumanjiর উদ্দেশ্যে আমরা ফুল নিবেদন করে দেব। হাতে লাল ফুল নিয়ে নিয়েছি আমি, আর আমি বলে নেব ওং হাং হনুমতে নমো। এই মন্ত্র বলে hanumanjiর উদ্দেশ্যে আমরা তিনবার ফুল নিবেদন করে দেব। ওং হাং হনুমতে নমো, ওং হাং হনুমতে নমো। জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম। hanumanjiর উদ্দেশ্যে আমি ভোগ নিবেদন করে দেবো। ভোগের জন্য আমি নিয়েছি এখানে ছোলা, গুড় আর কলা। এগুলো hanumanjiর খুব পছন্দের জিনিস, তো এগুলি আমি ভোগ হিসাবে hanumanjiকে নিবেদন করে দিলাম।
তো hanumanjiর আরও একটা প্রিয় জিনিস হলো লাড্ডু। তো hanumanjiকে ভোগ হিসেবে অবশ্যই লাড্ডু দিতে হবে। আর এই ভোগের সঙ্গে অবশ্যই কিন্তু তুলসী পাতা দিতে হবে। তুলসী পাতা ছাড়া hanumanji কোনো ভোগই গ্রহণ করেন না। সব কিছুর মধ্যে একটি করে তুলসী পাতা অবশ্যই দিতে হবে। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, jay sree ram, jay sree ram, jay sree ram। তারপর hanumanjiকে আমি একটি পান পাতার উপর 5টা লবঙ্গ দিয়েছি, যেটা ফুলযুক্ত, আর 3টে এলাচ। এটা দিয়ে আমি hanumanjiকে পুজো দেব। hanumanjiকে দিয়ে দিলাম। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। দিন অবশ্যই চেষ্টা করবে hanumanjiকে একটি মিষ্টি পান দেওয়ার জন্য। মিষ্টি পান hanumanjiর অত্যন্ত প্রিয়, তো মিষ্টি পান অবশ্যই hanumanjiকে দেওয়ার চেষ্টা করবে। তার সঙ্গে মেটে সিঁদুর আমি hanumanjiর কাছে অর্পণ করে দিলাম। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। এরপর আমরা আরতি করে নেব। প্রথমে ঘিয়ের প্রদীপ দিয়ে আমি hanumanjiর আরতি করে নিচ্ছি। আর hanumanjiর আরতির ক্ষেত্রে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, hanumanjiর আরতি কিন্তু নবার করে করতে হবে। যেটা দিয়ে আরতি করা হোক সেটা দিয়ে সবসময় নবার করে আরতি করে নিতে হবে hanumanjiর। আর আরতি করার সময় অবশ্যই ওং হাং হনুমতে এই মন্ত্র বলে hanumanjiর আরতি আমরা করে নেব। ধূপ দিয়েও আমি নবার hanumanjiর আরতি করে নেব, কর্পূর দিয়েও আমি নবার আরতি করে নেব, আর পঞ্চপ্রদীপ দিয়েও আমি hanumanjiর নবার করে আরতি করে নেব। তোমরা যেটা দিয়ে আরতি করো সেটা দিয়ে কিন্তু নবার করে আরতি করতে হবে hanumanjiর। ওং হাং হনুমতে নমো, ওং হাং হনুমতে নমো, ওং হাং হনুমতে, ওং হাং হনুমতে নমো, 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 ওং হাং হনুমতে নমো। এরপর এখানে আমি ধুনো জ্বালিয়ে নিয়েছি, আর এই ধুনোর মধ্যে আমি দিয়ে দেব দুটো লবঙ্গ আর একটা এলাচ। এটা দিয়ে আমি hanumanjiর আরতি করে নেব নবার। ওং হাং হনুমতে নমো, ওং হাং হনুমতে নমো, ওং হাং হনুমতে নমো, ওং হাং হনুমতে নমো। পুজো শেষে অবশ্যই hanuman chalisa পড়বে। এই দিন hanuman chalisa পড়া কিন্তু অত্যন্ত শুভ। যত বেশি hanuman chalisa পড়া যায় ততই ভালো। অন্তত 3বার, 5বার, 7বার, 11 বার hanuman chalisa পড়ে নেওয়ার চেষ্টা করবে। তো হনুমান জয়ন্তী পুজোর কীভাবে আমরা বাড়িতে করতে পারি সেটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।